হরে কৃষ্ণ বন্ধুরা, অন্নপূর্ণা পূজার দিন এক মুঠো চাল গোপনে রেখে দিন এই স্থানে। এর ফলে আপনার জীবনে কখনো অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘটবে না এবং কি আপনার পরিবার থেকে সমস্ত রকমের রোগ জ্বালা যন্ত্রণা এবং কি ঘরের সমস্ত রকম বাস্তু দোষ দূর হবে। বন্ধুরা, নতুন বছরে নতুন অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবেন এবং কি পরিবারের প্রত্যেকেরই মঙ্গল হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব মা অন্নপূর্ণা পূজার দিনে বিশেষ একটি উপায় সম্পর্কে। আর মা দুর্গার আর এক রূপ হলেন মা অন্নপূর্ণা। আর মা অন্নপূর্ণা অন্নদাও নামে পরিচিত। আর মা অন্নপূর্ণাকে বলা হয় অন্নদাত্রী, আর তিনি শক্তির অপর রূপ। আর মা অন্নপূর্ণার এক হাতে থাকে অন্ন পাত্র এবং অন্য হাতে থাকে হাতা। আর বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পুজো করা হয়। আর অন্ন শব্দের অর্থ হলো দান, আর পূর্ণ কথার অর্থ হলো পূর্ণ। নানান পুরাণ ও গ্রন্থে দেবী অন্নপূর্ণার উল্লেখ আছে আর নানা কাহিনী প্রচলিত আছে মা অন্নপূর্ণাকে নিয়ে। বন্ধুরা, তার মধ্যে অন্যতম হলো কাশী উপাখ্যান। আর পুরাণ মতে বিবাহের পর শিব ও পার্বতী সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, কিন্তু আর্থিক অনটনের জোরে শুরু হয় দাম্পত্য কলহ। আর ভোলানাথের সাথে মায়ের মতমিত্র বিরোধ হয় আর মাতা পার্বতী কৈলাস ত্যাগ করে চলে আসেন। আর সেই সময় দেখা যায় মহামারী ও খাদ্য কষ্ট, আর ভক্তরা আকুল হয়ে পড়ে, তারা দেবাদিদেব মহাদেবকে ডাকতে থাকে। আর এই সময় ভিক্ষার ঝুলি কাঁধে তুলে নিয়েছিলেন দেবাদিদেব মহাদেব, কিন্তু দেবীর মায়ায় কোথাও ভিক্ষা জোটে না তার। আর তখন শোনা যায় কাশীতে এক নারী সকলকে অন্ন দান করছেন, আর ভোলানাথ সেখানে উপস্থিত হলেন। আর সেখানে কিন্তু মাকে চিনতে একটুও অসুবিধা হয় না। আর মহাদেব মায়ের কাছে ভিক্ষা প্রার্থনা করে, আর সেই ভিক্ষা গ্রহণ করে মহামারী এবং খাদ্যাভাব থেকে ভক্তকুলকে রক্ষা করেন তিনি। এরপর কাশীতে মা অন্নপূর্ণার মন্দির স্থাপনা করা হয়। আর চৈত্র মাসের শুক্ল পঞ্চমী তিথিতে সেখানে মায়ের আবির্ভাব হয়েছিল, আর তাই থেকে সেখানে মায়ের পুজোর প্রচলন হয়, যা আজও অন্নপূর্ণা পূজা নামে বিখ্যাত। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব অন্নপূর্ণা পূজার দিনে একটি বিশেষ উপায়। আর সেই উপায়টি যদি আপনারা করতে পারেন সঠিক নিয়ম বিধি মেনে, তাহলে বন্ধুরা আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন এবং কি জীবনে কখনো অন্ন বস্ত্রের অভাব হবে না এবং কি পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি কমেন্ট করে জয় মা অন্নপূর্ণার জয় অবশ্যই লিখবেন এবং যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন, তাতে এই রূপ ভিডিও পেয়ে তারাও উপকৃত হন এবং আপনাকে ধন্যবাদ জানান। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বাসন্তী দুর্গাপূজার অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পুজো হয়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি কিন্তু অষ্টমীর মতন করেই পালন করবেন। আর শারদীয়া দুর্গাপূজার অষ্টমী তিথিতে যে সমস্ত নিয়ম বিধিগুলি আমরা পালন করে থাকি, আপনারা চেষ্টা করবেন মা অন্নপূর্ণা পূজার দিনও এই একই রকম নিয়ম বিধিগুলো পালন করতে।
মা অন্নপূর্ণা হলেন অন্নদাত্রী দেবী। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে এই উপায়টি করার সাথে সাথে কিছু নিয়ম বিধি আপনাকে অবশ্যই পালন করতে হবে। বন্ধুরা, প্রথমেই বলবো, যদি আপনার বাড়িতে মা অন্নপূর্ণার কোনো আলেখ্য থাকে, দেবাদিদেব মহাদেবের সাথে মহাদেবকে অন্ন দান করছেন এরকম কোনো একটি যদি আলেখ্য থাকে আপনার বাড়িতে, তাহলে সেখানে দেবী মাতার পুজো অবশ্যই করে নেবেন। আর যদি না থাকে, আপনার ঠাকুরের মাতৃশক্তির যে কোনো আলেখ্য বা বিগ্রহ থাকে, আর সেখানেই মা অন্নপূর্ণার কে স্মরণ করে পুজো দিয়ে দেবেন। আর যদি তাও না থাকে, দেখবেন আশেপাশে অনেক সময় বাসন্তী দুর্গাপুজোর উৎসব হয়, আর এই অষ্টমী তিথিতে বাসন্তী দুর্গাপূজা, সেখানেও আপনি মা অন্নপূর্ণার কাছে আপনি পুজো দিতে পারেন বা মা দুর্গার বিশেষ পূজা আপনারা এই দিন অন্নপূর্ণা পূজার দিনও দিয়ে আসতে পারেন। বন্ধুরা, এ তো গেল পূজার কথা। এবার বন্ধুরা বলবো আপনাদের সেই বিশেষ উপায়টির কথা। আর এই উপায়টি আপনাদের করতে হবে আপনার যে ঠাকুরের সিংহাসন আছে সেখানে। তার আগে বন্ধুরা, অন্নপূর্ণা পূজার দিন বিশেষ কিছু কাজ, আর সেটি সম্ভব হয় যদি তাহলে আপনি অবশ্যই করবেন। আর প্রথম হচ্ছে, এদিন একটি ভুজ্জি সাজাবেন, আর আপনি একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে চাল, ডাল, সবজি এবং কিছুটা নৈবেদ্য বা কিছুটা দক্ষিণা নিয়ে মা অন্নপূর্ণার কাছে নিবেদন করবেন। এরপর এই যে ভুজ্জিটি, সেটি কোনো গরিব অসহায় মানুষকে বা হতদরিদ্র ব্রাহ্মণকে আপনি দান করতে পারেন, বা আপনি কোনো মন্দিরেও দান করতে পারেন, বা আপনি মন্দিরের ব্রাহ্মণকেও দিতে পারেন। আর অন্নপূর্ণা পূজার দিন অন্ন দান করা অত্যন্ত ভালো। আর যদি সম্ভব হয় আপনি খিচুড়ি বানিয়ে আপনি গরিব অসহায় মানুষকে সেই দিন খাওয়াতে পারেন। আর যদি আপনার পক্ষে এগুলো সম্ভব হয় তাহলে আপনি এগুলি করবেন। দেখবেন মা অন্নপূর্ণার আশীর্বাদ কিন্তু সদা সর্বদাই আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, মানুষ যতই অর্থ উপার্জন করে নিক, দরকারে কিন্তু অন্নই কাজে লাগে। আর মানুষ টাকা পয়সা উপার্জন করে কেন? যাতে সে তার জীবনযাত্রা অত্যন্ত ভালোভাবে কাটাতে পারে, তার অন্ন বস্ত্র বাসস্থানের অভাব না হয় এবং কি তার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে। যদি সেই সমস্ত কিছু ঠিকমতো ভাবে না হয় তাহলে অর্থ উপার্জন কিন্তু একেবারেই বেকার। আর মানুষ যদি সুস্থ না থাকে তাহলে সে অর্থ নিয়ে কি করবে? তাই বন্ধুরা, খাদ্যকে কিন্তু হেলাফেলা করা উচিত নয় একেবারে। বন্ধুরা, আমাদের বাড়িতে মা অন্নপূর্ণার স্থান কোথায় বলুন তো? আর মা অন্নপূর্ণার স্থান হচ্ছে আমাদের যেটি রান্নাঘর সেখানে। আর সেখানে দেবী হচ্ছে মা অন্নপূর্ণা। আর আমাদের যে রান্নাঘরে যে চালের পাত্র, যেখান থেকে আমরা নিত্যদিন চাল নেই এবং যেখান থেকে আমরা ভাত রান্না করি, আর সেটি হচ্ছে মা অন্নপূর্ণার স্থান। আর সেই অন্নপূর্ণার স্থানটি যদি কখনো অর্ধেকের একটু কম হয়ে যায় তখনই সেটি পূর্ণ করে নেবেন। আর সেই জায়গাটি কখনো খালি হতে দেবেন না। আর সেই জায়গাটা খালি হওয়া কিন্তু গৃহস্থ বাড়ির জন্য একদমই ভালো নয়। তাই বন্ধুরা, বাড়ির অন্নের পাত্রটি সর্বদা খেয়াল রাখবেন যেন পূর্ণ থাকে। তাই বন্ধুরা, বাড়ির রান্নাঘরটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর কখনো রান্নাঘরের ডেসিনে এঁঠো বাসনপত্র জমা করে রাখবেন না। এঁঠো বাসন পড়ার সাথে সাথে সেটিকে মেজে পরিষ্কার করে নেবেন। আর দেখবেন রান্নাঘর যেন সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং বন্ধুরা, চাল বাড়ন্ত হওয়ার আগেই চাল নিয়ে এসে ভরপুর করে দেবেন। আর চাল যদি ফুরিয়ে যায়, সেটা বলা এতটাই খারাপ, আর আমরা সেটা উল্টো করে বলি যে চাল বাড়ন্ত হয়ে গেছে। তাই বন্ধুরা, চাল কখনো বাড়ন্ত হতে দেবেন না, আর চাল বাড়ন্ত হওয়ার আগে আপনি নিয়ে আসবেন। বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলে দেব সেই বিশেষ উপায়টি, আর সেটি আপনারা করবেন আপনাদের ঠাকুর ঘরে। তার আগে কিন্তু ঠাকুর ঘরটি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তাই বন্ধুরা, আমি আগেই বলেছি আপনাদের এই দিনটি অষ্টমী তিথি, শারদীয়া দুর্গাপূজার অষ্টমী তিথি আমরা যেভাবে কাটাই আর সেইভাবে কাটানোর চেষ্টা করবেন। বিশেষ করে বাড়ির যারা মায়েরা বোনেরা আছেন তারা বিশেষ করে এই কাজটি অবশ্যই করবেন। আর সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরে আর বস্ত্র ও মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপরে ঠাকুর ঘরে আসবেন। আর যদি আপনার বাড়িতে মা অন্নপূর্ণার আলেখ্য থাকে তাহলে তো আপনি পূজা দেবেনই। মা অন্নপূর্ণার সামনে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে ফুল মালা নিবেদন করবেন এবং নৈবেদ্য সাজিয়ে দিয়ে মা অন্নপূর্ণাকে পূজা অর্চনা করে নেবেন। আর মা অন্নপূর্ণার সামনে সেদিন একটি পাত্রের মধ্যে চাল নিবেদন করবেন আর অক্ষত আতক চাল নিবেদন করবেন। তার মধ্যে দেবেন আপনি একটি 16 আনা বা 1 টাকার কয়েন, আপনি তার মধ্যে কড়িও দিতে পারেন, আর দেবেন একটি হলুদের গাঁট। এই তিনটি জিনিস মা অন্নপূর্ণাকে অর্পণ করবেন। আর এক মুঠো অক্ষত আতক চাল, একটি 16 আনা, একটি কড়ি আর একটি হলুদের গাঁট, এই তিনটি জিনিস মা অন্নপূর্ণার কাছে আপনি নিবেদন করবেন। আর তার উপরে একটি ফুল নিবেদন করবেন আপনি। আর মা অন্নপূর্ণার পূজা হয়ে যাওয়ার পরে আর অষ্টমী থাকতে থাকতেই যখন আপনি যে মায়ের সামনে যা নৈবেদ্য সাজিয়ে দিয়েছেন আর সেই সমস্ত কিছু যখন আপনি সরিয়ে নেবেন, তখন আপনি মা অন্নপূর্ণা চরণের কাছ থেকে সেই চালটি নিয়ে নেবেন। আর সেই চালটি একটি লাল শালু কাপড় নেবেন, আর অবশ্যই সেই শালু কাপড়টি নতুন হতে হবে। আর সেই লাল শালু কাপড়ের মধ্যে সেই চালগুলি ভালোভাবে নিয়ে একটি পুটুলি মতন করে নেবেন এবং পুটুলি করার আগে সেই চালটির মধ্যে থেকে 21টি চালের দানা আপনি সরিয়ে নেবেন এবং 21টি চাল নিয়ে আপনার যে রান্নাঘরের চালের পাত্র আছে তার মধ্যে আপনি দিয়ে দেবেন। সেই 21টি চাল আপনি ভালোভাবে চালের মধ্যে মিশিয়ে দেবেন আপনার যে রান্নাঘরের চালের পাত্রটি আছে, এবং বাকি যে চাল আছে তার সঙ্গে একটি 16 আনা হলুদের যে গাঁটটি আছে আর কড়িটি যে আছে, 1 টাকার কয়েনটি যেটি আছে, সেই সব লাল কাপড়ের মধ্যে বেঁধে একটি পুটুলি মতন করে আপনার বাড়ির দেওয়ালের উত্তর পূর্ব কোণ, আপনি ওটা উত্তর পূর্ব কোণে আপনি উত্তর দিকে বা পূর্ব দিকে যেটি আপনার সুবিধে হবে সেই হিসাবে সেটি সেখানে রেখে দেবেন। এটি বাড়ির যে কোনো ঘরের দেয়ালে রাখা যেতে পারে। তবে এক্ষেত্রে আমি বলবো আপনার যদি ঠাকুর ঘর থাকে তাহলে ঠাকুর ঘরের পূর্ব দিক বা উত্তর দিকে, উত্তর পূর্ব দিকের দেয়ালে আপনি সেটি রেখে দিন, বা আপনার বাড়িতে ঠাকুরের সিংহাসন তো অবশ্যই আছে, তার উত্তর পূর্ব দিকে আপনি সেটি বেঁধে রেখে দিন। আর এর ফলে আপনার বাড়িতে সর্বদাই পজিটিভ বজায় থাকবে, ঘরে কোনো রকম বাস্তু দোষ হবে না, আপনার অন্ন বস্ত্র বাসস্থানের কখনো অভাব হবে না এবং কি পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। মা অন্নপূর্ণার আশীর্বাদে আপনার পরিবার সর্বদা ভরা ভরন্ত থাকবে। যদি আপনার ঘরে মা অন্নপূর্ণার কোনো আলেখ্য না থাকে বা মাতৃশক্তির কোনো বিগ্রহ না থাকে, তাহলে মা লক্ষ্মীর চরণের কাছেও আপনি এটি নিবেদন করতে পারেন। তারপর একইভাবে আপনাকে যে প্রথমেই বলে দিলাম সেই হিসেবে আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। আপনারা মনের বিশ্বাস রেখে করেই দেখুন, আপনারা কয়েকদিনের মধ্যেই এর ফল পাবেন হাতে নাতে। মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার আশীর্বাদে আপনার সংসার ও পরিবার সুখে এবং শান্তিতে থাকবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।